এলাকায় নজরদারি বৃদ্ধিতে বিশেষ উদ্যোগ প্রশাসনের। শহরে বসানো ক্লোজ সার্কিট ক্যামেরার কন্ট্রোল রুমের উদ্বোধন করা হলো। উদ্বোধন করলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। শুক্রবার dalkhola থানার এই কন্ট্রোল রুমের উদ্বোধন করা হলো। প্রথম পর্যায়ে ষাটটি ক্যামেরা বসানো হলেও অল্প কিছুদিনের মধ্যে বাকি চল্লিশটি ক্যামেরা বসানোর কাজ সম্পূর্ণ হবে। উল্লেখ্য, বিহার বাংলা সীমান্তবর্তী dalkhola শহরে নিশ্ছিদ্র নিরাপত্তার জন্য পুরো এলাকা সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হচ্ছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা এবং মোড়গুলিতে এই ক্যামেরাগুলি বসানো হয়েছে। dalkhola থানাতে কন্ট্রোল রুম করা হয়েছে। এতে করে অপরাধমূলক কর্মকাণ্ড রুখতে এবং এলাকার আইন শৃঙ্খলা সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে পুলিশ প্রশাসনের অনেকটাই সুবিধা হবে বলে জানা গিয়েছে। এদিনের এই কর্মসূচিতে করণদিঘির বিধায়ক গৌতম পাল, dalkhola পুলিশ মহকুমা আধিকারিক রবিরাজ অবস্থি, পুরপতি স্বদেশ চন্দ্র সরকার, থানার ওসি দিব্যেন্দু দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এর ইসলামপুর পিডির আন্ডারে dalkhola পিএস হচ্ছে বিহার বেঙ্গল বর্ডারের খুব নিকট, ফলে ক্রাইম প্রিভেনশনের জন্য এখানে আমরা উদ্যোগ নিয়ে এখানে পুরো dalkhola শহরকে সিসি ক্যামেরা দিয়ে আমরা কভারেজ করে ফেলেছি। তারই আজকে dalkhola থানায় যে কন্ট্রোল রুম সিসি ক্যামেরার dalkhola থানাতে আমরা এসে উদ্বোধন করলাম। একশোটি ক্যামেরা এখানে ইনস্টলেশন হবে, আরও কিছু কাজ চলছে। ফলে পুরো ফার্স্ট পেজে সিক্সটি এবং পরে ফর্টি, টোটাল হান্ড্রেড ক্যামেরা আমরা লাগাচ্ছি এখানে এবং পুরো শহরটাই আমাদের আন্ডার সিসি ক্যামেরা থাকছে। আচ্ছা, আমরা বসে বসে দেখতে পারবো এখানে যে কিভাবে কোথায় কোনো ক্রাইম হচ্ছে নাকি।